নমস্কার, আজকে আলোচনা করব দুধ দিয়ে কিভাবে আপনারা ভাগ্য উন্নতির উপায় করবেন, জীবনে সফলতা প্রাপ্তির জন্য, মানসিক শান্তি প্রাপ্তির জন্য এবং জীবনকে সহজ করে তোলার জন্য দুধের মাধ্যমে কিভাবে আপনাদের এই উপায়গুলো করবেন সেগুলো আসুন জেনে নেওয়া যাক। প্রথমে বলবো যে দুধ দিয়ে আমরা জানি যে মহাদেবের অভিষেক করা হয়। প্রত্যেক সোমবার শিবলিঙ্গের অভিষেক করুন। প্রত্যেক সোমবারে আপনারা মহাদেবকে অভিষেক করুন এই দুধ দিয়ে। এতে গ্রহদোষ দূর হবে এবং দেবাদিদেবকে সন্তুষ্ট করতে পারলে আপনাদের জীবনের অনেক সমস্যার সমাধান হবে। দুধ কিন্তু গরিবদেরকে অবশ্যই দান করবেন। যেটুকু আপনারা এই উপায়গুলো করার ক্ষেত্রে প্রয়োগ করবেন, খুব সামান্য এই উপায়গুলো করার ক্ষেত্রে প্রয়োগ করুন এবং বেশিরভাগটাই আপনারা চেষ্টা করবেন গরিবদেরকে দান করার জন্য। সোমবার এবং শুক্রবার এই দুধ কিন্তু আপনারা গরিবদের দান করতে পারেন। চাকরিতে উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই এক বাটি দুধ নিয়ে কুকুরকে খাওয়ানোর চেষ্টা করুন। এছাড়া দুধকে যেহেতু চন্দ্রের প্রতীক মনে করা হয়, চন্দ্র যাদের জন্মছকে দুর্বল রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই দুধের উপায়গুলো করা খুবই জরুরি। চন্দ্রকে আপনারা মজবুত করার জন্য এই দুধের উপায়গুলো করতে পারেন। লক্ষ্মীকে প্রসন্ন করতে আর্থিক উন্নতির জন্য অবশ্যই আপনারা অশ্বত্থ গাছে একটি লোহার পাত্রে কিছুটা দুধ, জল এবং সামান্য চিনি মিশিয়ে অর্পণ করুন। এটি প্রত্যেক শনিবারে যদি করেন তাহলে খুব ভালো হয়। স্নানের জলে এক চামচ দুধ মিশিয়ে আপনারা স্নান করুন। এই উপায়টির মাধ্যমে আপনাদের জীবনের অনেক রকম পরিবর্তন আসতে থাকবে, আপনারা দেখতে পারবেন। তো এই সমস্ত উপায়গুলো করতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো ফল পাবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।